আছি gulisthan সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের একটু আসছিলাম কিছু কেনাকাটা দেখাচ্ছি। যে আমার পিছনের সাইডটা দেখতেই পাচ্ছেন যে আপনারা পুরো গুলিস্তানের একেবারে এই মাথা থেকে সেই মাথা পর্যন্ত বাইতুল মোকাররম মসজিদ ঘিরে পুরো এরিয়াটা আর কি, gulisthan পুরো এরিয়াটা এখন বিএনপির যে সকল চাঁদাবাজ আছে তার মধ্যে থাকা সে সকল চাঁদাবাজ নেতাদের দখলে। মাঝে অনেকগুলো চাঁদাবাজদের নাম আসছিল, দেখতে পাচ্ছেন যে পুরো gulisthan এরিয়াটাই গুরুত্বপূর্ণ পয়েন্টের পুরো রাস্তাটাই কিন্তু এই চাঁদাবাজদের দখলে। তারা এখানে মানে পুরো রাস্তার অর্ধেকটাই দখল করে তারা ব্যবসা করছে। এখন প্রশ্ন কিন্তু আপনি করতে পারেন এবং প্রশ্ন আসতে পারে যে বিগত সরকারের আমলে তো এভাবে ছিল। হ্যাঁ, আমি দেখেছি ছিল, কিন্তু এখন যেভাবে আছে এইভাবে কিন্তু ছিল না এবং এভাবে কিন্তু তখন চলেও নাই। এটা আমি কখনো দেখি নাই। মানে দেখছি একটা সময় যে এই এই শাড়িটা ছিল না রাস্তার, ঠিক একটা শাড়ি ছিল রাস্তার উপরে, এখন দুইটা শাড়ি হয়েছে, বুঝতে পারছেন? এই আমি যে চলতেছি আমার হাতের বাম বাম পাশের শাড়িটা ছিল, ডান পাশের শাড়িটা ছিল না। সেই বাম পাশের শাড়িটা থাকলেও প্রায় সময় দেখতাম যে তারা এই চৌকি খাট নিয়ে দৌড়াদৌড়ি করতো। কেন দৌড়াদৌড়ি করতো? পুলিশের একটা টিম আসতো ওই পাশ দিয়ে, পুলিশ ধাওয়া দিত। আর এখানে থাকা আওয়ামী লীগের কিছু চাঁদাবাজ নেতা আছে, সেই চাঁদাবাজ নেতারা এই জিনিসগুলো নিয়ন্ত্রণ করতো। তারা এখান থেকে চাঁদাবাজি করে। যে এই যে যে প্রতিটা চৌকি প্রতিটা খাট, তারা এই খাট প্রতি বা চৌকি প্রতি পাঁচশো থেকে সাতশো এক হাজার টাকা পর্যন্ত ভাড়া নিয়ে থাকে। কিছুদিন আগে বাইতুল মোকাররম মসজিদের ওখানে দেখছেন বিএনপির একজন চাঁদাবাজ একেবারে পাবলিকের মানে দোকানদারদের জনরোষে তাকে গণধোলাই দিয়ে পরে পুলিশ নিয়ে যায়। এখানে থাকা যে পুলিশগুলো আছে, পুলিশ সদস্যরা আছে, তারা তাদের কাছে যদি এই চাঁদাবাজদের নিয়ে যান তাহলে হয়তো বা আপনি ধরে যদি নিয়ে যান তাহলে তারা দেখে, এছাড়া কোনো পুলিশ সদস্যই কোনো চাঁদাবাজকে তারা দেখতে পায় না, তারা এটা দেখে না। কারণ হচ্ছে পুলিশ হচ্ছে চোখ থাকতে অন্ধ, তারা কানা, তারা প্রতিবন্ধী, অন্ধ প্রতিবন্ধী, বুঝতে পারছেন তো? ঠিক এই মার্কেটটার থেকে আপনি যেখানেই মানে পুরো এলাকাটাই এখন এত পরিমাণে দোকান বসা যে পুরো রাস্তার অর্ধেক ব্যবসায়ীদের দখলে, আর বাকি রাস্তার অর্ধেক রিক্সা চালক, ভ্যান চালক, অন্য অন্য গাড়ি চালক তার তাদের দখলে। আর যারা আমরা পথচারী আছি, যারা আমরা রাস্তা দিয়ে আমাদের হাঁটতে হয়, তাদের হচ্ছে বিভিন্ন এই যে ফাঁকা ফাঁক ফুটা, হ্যাঁ, কোনো রকম চিপা চাপার ভিতর দিয়ে চলা, সেখানে আবার কখনো কখনো একটা মোটরসাইকেল ঢুকাই দেয়, একটা বাইসাইকেল ঢুকাই দেয়, তার মধ্য দিয়ে আর কি ওই যে এভাবে কাত হয়ে বাঁকা হয়ে উবুর হয়ে নুপুর হয়ে এরপর আমাদের চলতে হয়। তো আমি বারবারই এই এলাকার অনেক চাঁদাবাজদের বর্তমানে যেহেতু bnp ক্ষমতায় আসে নাই, কিন্তু ক্ষমতায় আসার আগেই পুরো অর্ধেক এরিয়াটা তারা চাঁদাবাজের দখলে চলে গেছে। আর ক্ষমতায় আসলে হয়তো বাকি অর্ধেক, হয়তো গাড়ি চলার জন্য এখন দুই লেন আছে, তখন হয়তো এক লেন থাকবে বা হতে পারে এমনটাই। কারণ যেহেতু অনেক চাঁদাবাজদের কথা আমি ইতিমধ্যে কিন্তু এই সংক্রান্ত অনেক নিউজই হয়েছে, অনেক news করছি, অনেক নিউজের জন্য সহযোগিতা করছি। বিএনপির সেন্ট্রাল কার্যালয় দুই তিনবার গিয়ে গিয়ে কেন্দ্রীয় নেতাদের হাতে তাদের তালিকাও দিয়ে আসছি। তারা সেই তালিকা অনুযায়ী তাদের কি পড়ছে, সরি আমার কলম পড়ে গিয়েছিল, এক ভাই কলমটা তুলে দিল। তো যাই হোক, যেটি বলতেছিলাম যে এখন পুরো অর্ধেক এরিয়াটাই, কোনো কোনো এরিয়াতে আবার এক তৃতীয়াংশই চলে গেছে। পুরো দেখবেন এই যে একেবারে দেখেন রাস্তার পুরো অর্ধেক এরিয়াটাই কিন্তু তাদের দখল। এগুলো ওরাই ওদের যার যার এরিয়া, যার যার ইউনিট যে শেয়ার করে, যার যার ইউনিট যে ভাগ করে বা ইউনিট আলাদা আলাদা করে খায় এক এক গ্রুপ, ওরাই এই দোকানগুলো বসায় দেয়, ওরাই দোকানগুলো চালায়, ওরাই এই দোকানগুলো নিয়ন্ত্রণ করে। তো এখন পর্যন্ত ক্ষমতা আসেনি, এখন হলো উপদেষ্টা সরকার ইউনূস সরকার সাহেব, তিনি দেশ চালাচ্ছেন, সরকার চালাচ্ছেন। তো যদি কখনো ক্ষমতায় আসে এই দল কি হবে, এগুলো সাধারণ মানুষের বুঝতে কোনো অংশের বাদ নাই বা বাকি নেই যে আগামীতে কি হবে। আমি এই দিক দিয়ে চলে যাই, যেহেতু আমি নীলক্ষেত যাব। তো বন্ধুরা, বর্তমানে দেশের অবস্থা ভালো না, আমরা যার যার নিরাপদে থাকবেন, আপনার নিরাপত্তা দায়িত্ব নিজে নেবেন। প্রশাসনের অবস্থা ভালো না, আপনি চাইলে হুট করে প্রশাসনিক সহযোগিতা পাবেন না। তবে কিছুদিন পর বাকি আছে ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশের কাছে চাঁদাবাজি চাওয়া। কারণ আপনারা জানেন কিছুদিন আগে নিউ মার্কেট থানায় এসি ওসি এদেরকে মাইরা পিটাইয়া আসামি ছিনাই আনা হয়েছে, ঘটনা আপনারা দেখছেন। কিছুদিন পরে হয়তো ট্রিপল নাইনে ফোন করেও চাঁদা চাওয়া হবে, চাঁদা দাবি করা হবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।